ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ব্যবসা বাণিজ্য কি আবার আগের মতো চালু হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি।
কাস্টমার চাহিদা বাড়তেছে এখন?
হ্যাঁ কাস্টমার তো হাটের অবস্থা তো ভালো না, এখন অনলাইনে মোটামুটি ভালো ফোন আসতেছে,
হ্যাঁ, আচ্ছা, মানে হাট এখন প্রায় বন্ধই বলা চলে, বড় বড় হাটগুলোতে বিভিন্ন রকম ঝামেলা হচ্ছে।
বন্ধুই বলা চলে। হ্যাঁ রাজনৈতিক সমস্যা।
তো কয়টা গরু সংগ্রহ করছেন?
আজকে গরু দেখাবো আটটার একটা লট ভাই।
আট পিস একটা লট, টোটাল দশ পিস।
হ্যাঁ আর দুইটা গরু সিঙ্গেলই দেখাবো, দশ পিস।
আপনার ফার্মের ঠিকানা?
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, টেবুনিয়া বাজার থেকে দুই কিলো ভিতরে, জোতাদম গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, টেবুনিয়া বাজার থেকে দুই কিলো ভিতরে। আচ্ছা, তো আপনার যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে দর্শক চাইলে আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই আসতে পারবে।
আর আজকের তারিখটা হচ্ছে বারোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল।
হ্যাঁ
চলেন এবার গরুগুলো দেখি আর আপনি কেমন দাম রাখছেন দর্শকদের। আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ দেখতে শুনতে চমৎকার একটা পাকড়া প্রিন্টের গরু আপনি নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাই, গরুটা রাথি পাকড়ে একটা গরু, রাথি সাইওয়াল বলো।
রাথি শাহিওয়াল বলে।
হ্যাঁ
পিছন টিছন বেশ প্রশস্ত আর মোটা,
গরুটা খুবই ভালো একটা গরু। গরুর নাভি, কম্বল, মাথা সব একশো একশো আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
সব দিক দিয়ে পারফেক্ট।
এবং এই গরুগুলো আসলে আপনারা বাচ্চা গরু না কিনে আমি বলবো আপনারা এই গরুগুলো কালেকশন করেন। এই গরু গরুগুলোতে লস হওয়ার সম্ভাবনা খুবই কম।
কারণ এই গরুগুলো এখন খাবে দাবে আর দ্রুত বাড়বে, বাচ্চা গরু বাড়তে অনেক সময় লাগে।
হ্যাঁ দ্রুত। আর বাচ্চা গরু কিনলে দেখা যাচ্ছে যে আপনার ওই গরুতে অনেক সময় ডিসকালার হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়, খাইতে চায় না, ডাকাডাকি করে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। দাম রাখছেন কেমন এটা?
ভাই এটা আটটার একটা লট, দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস।
এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা ছিল আজকের প্রোগ্রামের প্রথম গরু।
হ্যাঁ।
এই পাশে দ্বিতীয় নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন,
হ্যাঁ দ্বিতীয় নম্বর একটা, এই গরুটা হচ্ছে সাদা একটা গরু।
সাদা,
হ্যাঁ একদম ফ্রেশ সাদা, দেখেন কোথাও কোনো কিছু এর কালো দাগ নাই, শুধু মুখের দিক দিয়ে মাথার দিক দিয়ে আপনার পাকড়া থাকে।
ফ্রেশ সাদা, হ্যাঁ পাকড়া থাকে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেরকম একটা গরু। গরুটা ভালো লাগছে নিয়ে আসছি, খুবই ভালো একটা গরু।
আচ্ছা,
গরুটা ওজনও আছে, যথেষ্ট ওজন আছে।
কি পরিমাণ ওজন হতে পারে?
এই গরুটা ওজন আছে আপনার সাড়ে তিন মণ প্লাস, অর্থাৎ চার মণের আশপাশে ওজন আছে গরুটা।
সাড়ে তিন মণ থেকে চার মণের মতো মাংসই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। এটার দাম রাখছেন কেমন?
এটা ওই আটটার লটের দুই নম্বর গরু। এ লটের দাম নির্ধারণ করছে আমি এক লক্ষ আঠারো হাজার টাকা।
আচ্ছা, তো এখানে যে গরুগুলো আমরা দেখাচ্ছি টোটাল আট পিস গরু দেখাবেন পরপর।
হ্যাঁ আজকে গরু ভিডিওতে দেখাবো, প্রথম থেকে ছোট গরু দেখাবো, যত আগায় যাবেন তত বড় গরু আসবে।
আচ্ছা, তো এটা ছিল দুই নাম্বার আটটার লটের।
হ্যাঁ হ্যাঁ
পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে আমাদের একটু বলবেন। তিন নাম্বার গরুটা তো পাকড়া প্রিন্টেরই একটা গরু,
হ্যাঁ তিন নম্বর গরুটা আপনি দেখেন, গরু গরুর আপনার নাভি কম্বল সবকিছু দেখেন একশো একশো আছে।
হ্যাঁ,
গরুর মাথাটাও খুব সুন্দর একটা মাথা। আর সবচেয়ে বড় কথা, গরুগুলো আল্লাহ মিলাইছে, মিল করছি কয়েক সপ্তাহ ধরে। আসলে এরকম প্রত্যেকটা গরুই এরকম প্রিন্টের গরু কালেকশন করা কিন্তু কঠিন ভাই।
আচ্ছা,
আপনারা বিভিন্ন জায়গায় ভিডিও করছেন জানেন।
হ্যাঁ, বর্তমানে পাকড়া গরুর প্রচুর ডিমান্ড, আর এই এই সাইজের এই জাতমানের গরু একটু কমই পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ পাখরা গরু পাওয়া যায়, কিন্তু অন্যান্য পাখরা পাওয়া যায়, কিন্তু এই পাখরাগুলো কিন্তু কালেকশন করাটা কঠিন।
আচ্ছা,
যাই হোক, কষ্ট করেই কালেকশন করছি দর্শক ভাইদের দেওয়ার জন্য এই দেশের ক্লান্তি লগ্নে। আর দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা, একদম সীমিত দাম।
দাম রাখছেন এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস। এটা ছিল তিন।
হ্যাঁ
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ চার নম্বর গরুটা আপনার হচ্ছে খুবই ভালো একটা গরু এবং গরুর মধ্যে সবকিছু আছে, নাভি কম্বল সবকিছু একশো একশো আছে।
সবকিছুই আছে।
গরুটা লালের পর পিছন সাইডটা পাখরা আসছে, মাথা চুট পাখরা আসছে, খুবই ভালো একটা কালার।
এই গরুগুলো দাঁত হতে কতদিন সময় লাগবে?
এই গরুগুলো দাঁত হতে ভাই তিন দুই তিন মাস সময় লাগবে।
দুই থেকে তিন মাস, বাদ বাকি সাত থেকে আট মাস সময় পাবে গরু রেডি করতে।
হ্যাঁ এই গরুগুলো তো খুব ভালো ব্রিডের গরু হবে এবং
আচ্ছা,
গরুগুলো দামেও আসলে সস্তা এই দেশের ক্লান্তি লগ্নে।
দামেও রিজনেবল আছে, সাইজ অনুযায়ী দামেও রিজনেবল আছে।
হ্যাঁ রিজনেবল আছে।
তো এটা ছিল। আর এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
হুম হ্যাঁ পাঁচ নম্বর গরুটা আপনার, এই গরুটা খুবই ভালো। দেখেন গরুটা ডবল বডির একটা গরু, আর গরুটা দেখেন আগা পাছা সব জায়গা ভারী, কালারটা অনেক সুন্দর আসছে।
ডবল বডির, হ্যাঁ, কালারটা অনেক সুন্দর আসছে,
গরুটা চমৎকার একটা গরু, ভালো লাগছে, দর্শক ভাইদের জন্য নিয়ে আসছি, অবশ্যই দর্শক ভাইদের পছন্দ হবে আমি এটা আশা করতেছি।
দর্শকদের পছন্দ হবে আজকের গরুগুলা।
হ্যাঁ এবং দামটাও রিজনেবল। এই গরুগুলো এর আগে আমরা এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা করে বিক্রি করছি, এখন দামটা সাধ্যের মধ্যে মধ্যে আসছে।
হ্যাঁ,
আমি মনে করব খামারি ভাইদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ থাকবে, আপনারা গরুগুলো এই সময় কালেকশন করে নেন।
দামটা এখন পর্তায় যাচ্ছে, সংগ্রহ করে রাখতে পারলে পর্তায় পাওয়া যাবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
তো এটা ছিল পাঁচ নাম্বার, এটা ছিল আটটা লটের পাঁচ নাম্বার।
হ্যাঁ
এভারেজ দাম রাখছেন এক লক্ষ।
এভারেজ দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
হ্যাঁ এটাও রাথি পাকড়া একটা গরু, খুবই ভালো গরু। এই গরুটার আবার হাইট লেন্থ ভালো আছে।
হাইট লেন্থে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ অন্য গরু আছে তার মধ্যে আমি তো বলছি আজকে গরু প্রথম থেকে ছোট, তারপরে আস্তে আস্তে বড় গরু দেখাবো, যত সিরিয়াল যাবে তত বড় গরু দেখাবো।
হ্যাঁ, যত মানে সিরিয়ালের ইয়া লাগবে তত গরু বড় আসবে। এটা হচ্ছে ছয় নাম্বার গরু ছিল।
হ্যাঁ ছয় নম্বর গরু খুবই ভালো একটা গরু। দেখেন গরুর মধ্যে সবকিছুই আছে এবং কালারটাও চমৎকার একটা কালার।
আর আজকের গরুটার দামটাও যেটা রাখছেন আমার মনে হয় যে কোনো কাস্টমার ধরে নেবে আজকের গরু,
হ্যাঁ আমি গরুটা এই দেশের ক্লান্তি লগ্নে আমি চাচ্ছি যে ভাই গরু নিক, সে জিতুক গরু কিনে, সে যেন পত্তাই করতে পারে, এই জন্য আর কি গরুটা নিয়ে নিয়ে আসছি এবং গরুগুলো আজকে ভিডিও দিছি।
সে যেন পর্তায় করতে পারে।
আশা করা যায় হয়তো বিক্রি করতে পারবো যে দাম চাচ্ছি।
এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটাও রাথি পাকড়া একটা গরু, গরুটা সাইওয়ালের ভাগটা বেশি আছে, পাকড়াটা ঠিকই আছে, তারপরে রাথি পাকড়াই বলে গরুটাকে।
হ্যাঁ,
গরুটা ভালো আছে সব দিয়ে, আগাগোড়া সব ঠিক আছে, মোটামুটি ভালো একটা পর্যায়ে যাবে যদি আপনার পঁচিশ পর্যন্ত এই গরুটাকে ভালো করে রাখা যায় বা যত্ন আত্তি করতে পারে।
পর্যায়ে যাবে, রাখা যায়। তো এটা ছিল আজকের প্রোগ্রামের সাত নাম্বার গরু।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আটটা লটের আট নাম্বার, মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর একটা গরু,
ভাই, লটের মধ্যে এই গরুটা আমি ফ্রি দেব। ফ্রি মানে কি, আসলে লটে এই গরুটা লটের গরু না, সাইজ অনুযায়ী অনেক বড় এবং জাত মানে ভালো।
ফ্রি, মানে সাইজ অনুযায়ী অনেক বড় এবং জাত মানে ভালো।
দেখেন গরুটার নাভি দেখেন, কম্বল দেখেন, সবকিছু একশো একশো। গরুটা আমি লটে শেষে রাখছি দর্শকদের আকর্ষণের জন্য।
আচ্ছা,
আমার কথা দর্শক ভাইরা দেখবে যে এই গরু এক লাখ আঠারো হাজার টাকা দামের গরু কিনা।
হ্যাঁ,
এই গরুটা অনেক দামি গরু, আমি এই লটেই দিয়ে দিলাম। যে দর্শক ভাই নিবে সে অবশ্যই জিতবে।
আচ্ছা, তো এই আটটা গরু দিয়ে একটা লট করছেন এক লক্ষ আঠারো। আজকে দামটাও বেশ রিজনেবল আছে, যেই নিবে আমার মনে হয় গরুতে জেতা হবে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। এবার আবার দুইটা গরু সিঙ্গেল আছে বা জোড়া আছে, আমরা ওই দুইটা দর্শকদের দেখাই।
হ্যাঁ সিঙ্গেল এই গরুটা আসলে একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল
হ্যাঁ, শাহিওয়াল গরু, কালারটা গ্রে কালার আসছে। শাহি শাহিওয়ালের মধ্যে আসলে গ্রে কালারটা কিন্তু রেয়ার, এই কালারটা পাওয়া যায় না।
গ্রে কালার।
কিন্তু গরুতে আপনি দেখেন নাভি কম্বল, গরু সবকিছু একশো একশো। গরুর একটা দিক আমার ভালো লাগছে ভাইয়া, সে গরুর চারটা পা বাঁশের মতো মোটা, এরকম মোটা পায়ের গরু আমি সাধারণত খুব কম পাইছি ভাই।
আচ্ছা, হ্যাঁ,
গরুটা কালেকশন করছি পঁচিশে একটা বিগ বাজেটের গরু হবে গরুটা।
পঁচিশে একটা বিগ বাজেটের গরু তৈরি করবেন। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে নয় নাম্বার সিঙ্গেল একটা গরু, দাম রাখছেন কেমন?
হ্যাঁ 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 এই গরুটা সিঙ্গেলি দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
আর এই পাশে সবশেষ দশ নম্বর যে গরুটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের, দেখতে শুনতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এই গরুটা হচ্ছে আপনার বিগ বাজেটের একটা গরু, বড় গরু।
বিগ বাজেটের একটা বড় গরু।
হ্যাঁ, আপনারা দেখছেন গরুটা কিন্তু পঁচিশে বিগ বাজেটের একটা গরু হবে।
আচ্ছা, এখনই বেশ বড় সড়ো হয়ে আছে।
আর গরু, হ্যাঁ গরু দেখেন, গরুর মাথা, নাভি, কম্বল, গরু যাকে বলে গরুর মধ্যে সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই আছে।
আর যে গরুর কালারটাও আসছে চমৎকার একটা কালার আসছে। গরুটা ওজনেও ভালো, আপনার দাঁত হয় নাই এখনো, এত বড় একটা গরু এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, দাঁত হয়নি এখনো।
গরুটার ওজন প্রায় সাড়ে ছয় মণ প্লাস, সাত মণের আশপাশে আছে।
আচ্ছা,
ভাইরা নিবে, আমার জিনিস আমি তো ভালো বলবোই।
ভালো বলবেনই।
হ্যাঁ, দর্শক ভাইরা এসে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা,
আর বিশেষ করে বড় গরুগুলো আমার মতে দর্শক ভাইরা নিবে, পা চারটা দেখে নিক যে গরুটা ওয়েট নিতে পারবে না, গ্রোথনেস দেখে নিক।
হ্যাঁ,
তো আমি সচরাচর আমার দর্শক ভাইদেরকে বলবো আপনারা গরু এসে দেখে শুনে নেন, গরুটা ভালো আছে।
দেখে শুনে নেন। তো এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি ভাইয়া আমি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ
তো ঠিক আছে মোস্তফা ভাই, আপনাকে সবকিছুর জন্যই অসংখ্য ধন্যবাদ। এই ক্রান্তি লগ্নেও বেশ কিছু গরু সংগ্রহ করছেন এবং দর্শকদের বেশ রিজনেবলের মধ্যেই দেখাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই আজকের দাম, আপনি তো গরু ভাই ভিডিও করেন, অনেক জায়গায় ঘোরেন, আপনি তো অনেক খামারে ঘোরাফেরা করেন, আপনি নিজেই দেখে যান যে গরুর দাম রিজনেবল কিনা।
না, গরুর দাম আজকে পড়তায় আছে, কেউ নিতে চাইলে নিতে পারবে, আজকের গরুতে যেতে হবে
হ্যাঁ, আজকে গরু দিছি একদম দেশের এই ক্লান্তি লগ্নে। আমি চাই যে ভাই গরু নিক সে জিতুক।
সেটি।
দেশের আবহাওয়া ভালো না, সব জায়গায় আপনার হচ্ছে ঝামেলা, যাই হোক, হাট বাজারও সেরকম ভাবে বসতেছে না। গরুগুলো আমার আগে কালেকশন, এর মাঝে আবার গতকালকে কিছু কালেকশন নিয়ে আসছি, নিয়ে সব মিলে এক জায়গায় করে ভিডিওগুলো দেখালাম। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় অবশ্যই কথাবার্তা বলে দেওয়া যাবে।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।